আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, Alok health care and hospital এর সৌজন্যে এখন রয়েছে দেশে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন দ্য রিপোর্ট টোয়েন্টি ফোর ডট কম এর সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টু। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ।
মিন্টু ভাই, আপনার কাছে প্রথম আমার প্রশ্নটা হচ্ছে, আপনি দেখেছেন আইসিবিকে তিন হাজার কোটি টাকার ঋণ সহায়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, যেটি অনুমোদন হয়ে গেছে, খুব শীঘ্রই হয়তো বা ডিসবার্স করা হবে। এই বিষয়টিকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের সাপোর্ট বলতে পারেন কিনা পুঁজিবাজারের জন্য?
হ্যাঁ, এ বিষয়ের মাধ্যমে প্রমাণ হয় যে অন্তর্বর্তীকালীন সরকার পুঁজিবাজার নিয়ে সচেতন রয়েছে এবং মনোযোগী রয়েছে। তা না হলে এই একটা মন্দা অবস্থাতে এরকম একটা বড় ধরনের সুযোগ করে দেওয়া বিনিয়োগের, আইসিবির মাধ্যমে সরকারিভাবে বিনিয়োগ, আইসিবি সরকারি প্রতিষ্ঠান, তো তার মাধ্যমে শেয়ার বাজারে নিশ্চয়ই তিন হাজার কোটি টাকার মধ্যে একটা অংশ বিনিয়োগ করবে।
হুম, জি,
আমরা যেটা জেনেছি যে সেকেন্ডারি মার্কেটেই প্রায় এক হাজার কোটি টাকা বিনিয়োগ করার একটা চিন্তা ভাবনা করছে মিনিমাম, আর বাকিটা সুদ পরিশোধের একটা চিন্তা আছে।
আচ্ছা, মিনিমাম হুম হুম
তো এটা একটা অন্তর্বর্তী সরকারের একটা ইতিবাচক দিক। আর এর পাশাপাশি ধরেন যে এই কিছুদিন আগে আপনি দেখেছেন যে ক্যাপিটাল গেইনের উপরে একদম ইয়ে ট্যাক্সটা কমিয়ে দিয়েছে, প্রায় আপনার মোট আপনার পঁয়ত্রিশ থেকে পনেরো করেছে, আর ওদিকে সারচার্জ মিলে কমিয়ে যেটা হচ্ছে যে অর্ধেক করে ফেলেছে, এখন চল্লিশ দশমিক পাঁচ শূন্য থেকে এটা কমিয়ে বাইশ দশমিক বিশ দশমিক দুই পাঁচ শতাংশে নামিয়ে এনেছে ট্যাক্স এবং সারচার্জ মিলিয়ে একটা মানে ক্যাপিটাল গেইনের উপর।
ট্যাক্স, জি, বিশ দশমিক,
তো মুনাফা যেটা করবে তার থেকে ট্যাক্স দিতে হবে, আগে যেটা দিতে হতো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এখন সেখানে দিতে হবে বিশ টাকা পঁচিশ পয়সা একশো টাকার মধ্যে।
জি।
তা
যদিও বিনিয়োগকারীরা পুরোপুরি খুশি নয়, পুরো মওকুফ চেয়েছিলেন, তারপর আপনি কি দেখছেন এটা?
হ্যাঁ, আচ্ছা, না, এইটা হচ্ছে যে সরকারের যে মনোযোগ রয়েছে তার একটা প্রমাণ, এবং সরকারের মনোযোগ থাকা মানে হচ্ছে যে এইখানে আস্তে আস্তে বিনিয়োগকারীরা বুঝবে যে না, আমাদের ব্যাপারে সরকার সচেতন রয়েছে। সরকারের অর্থ মন্ত্রণালয়, ব্যাংক, তাদের যে সিদ্ধান্তগুলো আসছে সেগুলো কিন্তু পুঁজিবাজারের পক্ষে।
জি,
ইতিপূর্বে আমরা দেখেছি যে এই সিদ্ধান্তগুলো ছিল খুব মানে পুঁজিবাজারের পক্ষে না। তারপরে যে বর্তমান কমিশন, যে না, যে নতুন কমিশন, কমিশন প্রথম দিকে কিছু যে স্টেক হোল্ডারদের সঙ্গে তাদের ব্যবহারের একটা দূরত্ব ছিল, সেটা ইদানিং দেখছি যে ঘুচিয়ে আনছে, সেই জায়গায় স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলছে, তো তাতে মনে হয় যে তাদের মনোযোগটা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা, কাটিয়ে উঠছে,
এখন তাদের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে যে তার এনফোর্সমেন্টে গেছে, ডেভেলপমেন্টের দিকটা চিন্তা করতে হবে। ট্রাস্ট টাস্ক ফোর্স করেছে, এটা ভালো দিক, কিন্তু পাশাপাশি যে আপনার ডেভেলপমেন্ট অর্থাৎ আইপিওর প্রবাহটা প্রায় তিন মাস ধরেই বন্ধ রয়েছে, ডেভেলপমেন্ট কিন্তু আইপিও না।
আচ্ছা,
এর আগের কমিশনে আমরা দেখেছি যে আইপিওর ক্ষেত্রে অনেক ধরনের কারসাজি বা আইপিও মানে একটা পুঁজিবাজার একটা কোম্পানি তালিকাভুক্ত, ভালো কোম্পানিকে মন্দ, সেক্ষেত্রে দেখেছি যে অনেক বাজে কোম্পানি তালিকাভুক্ত সুযোগ পেয়েছে।
জি জি
তা সেটা বন্ধ করে ভালো কোম্পানির সুযোগটা তৈরি করে দিতে হবে।
ভালো কোম্পানি সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আপনার মনে হয় কি যে আসলে কোনো কোম্পানি তালিকাভুক্তির জন্য এত দীর্ঘমেয়াদী ইনভেস্টিগেশন দরকার অথবা দীর্ঘমেয়াদী অ্যানালাইসিস দরকার? চাইলে কিন্তু খুব দ্রুতই পুঁজিবাজারে ভালো ভালো কোম্পানি নিয়ে আসা যায়। আপনি কি মনে করেন?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আন্তরিকতার ব্যাপার। তিন মাসে আপনার এসইসির যে জনবল আছে, বলা হয় আমাদের জনবলের অভাব, তিন মাসে একটা কোম্পানি আনা যায় না তা তো না, এক মাসে তিন চারটে কোম্পানি আনা যায় যদি আন্তরিকতা থাকে। এটা হচ্ছে আন্তরিকতার ব্যাপার,
আমরা কিন্তু ভালো মানের কোম্পানি বলছি, বস্তা পচা আইপিও না।
ভালো মানের কোম্পানি। আপনি এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, যেটা আমার আগেও এক কিছুদিন একটা সেমিনারে বলেছিলাম যে এমন আইন করা দরকার যাতে এসইসি নিজের দায়বদ্ধ থাকে। অর্থাৎ একটা কোম্পানি ভালো কি মন্দ এটা পরিদর্শন, পর্যবেক্ষণ, সরেজমিনে যাওয়ার জন্য এসইসি নিজস্ব টিম থাকা দরকার। আপনি ইস্যু ম্যানেজারের উপর দায়িত্ব দিয়ে ছেড়ে দিচ্ছেন, আপনি অডিট ফার্মের উপর দায়িত্ব দিয়ে ছেড়ে দিচ্ছেন, কোম্পানির দায়িত্ব ছেড়ে, নিজে দায়িত্ব নিচ্ছেন না, সবাই ওদের উপর দায়িত্ব নিচ্ছে।
জি
তা না, আপনি সরাসরি যান না, দুই দিন লাগবে মাত্র কোম্পানি ভিজিট করতে আপনার, তাই না?
জি
আপনি যেয়ে বলবেন যে আপনার দেখেছি যে কেপিসিএল নামে একটা কোম্পানি যার অফিস নাই, দারোয়ান আছে, পিয়ন আছে, অফিসে লোক নাই, কোম্পানির কোনো হদিস নাই, সেই কোম্পানি আসলে উৎপাদন আছে কিনা তারও কোনো হদিস নাই, কিন্তু ইস্যু ম্যানেজারের দায় বা কোম্পানি ইস্যুয়ারের দায় এই দিয়ে এসইসি তার দায় মুক্ত হয়ে সেই কোম্পানিকে তালিকাভুক্ত সুযোগ করে দিয়েছে। এখানে তো আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ, চট্টগ্রাম, তাদেরও টিম দিয়ে তদন্ত করতে পারে, পর্যবেক্ষণ করতে পারে, সরেজমিনে যেতে পারে।
জি সরেজমিনে পর্যবেক্ষণ করতে পারে। আপনার মতে কি এখন সেটি হচ্ছে না?
না, সেটা সরেজমিনে এসইসি কিন্তু যায় না, আইপিও দেওয়ার আগে প্রতিনিধি যায় না, না যায় না, আর জানলেও যায় গেলেও সেটা কিন্তু আমরা জানি না।
এসইসি অথবা এসইসির কোনো প্রতিনিধি কেউ যাচ্ছে না? আচ্ছা, এটা
তাহলে সেটা গোপনে হোক আর মানে সদরে হোক, প্রকাশ্যে হোক, এটা অবশ্যই সরেজমিনে তদন্ত করে দেখা উচিত কোম্পানির অবস্থাটা কি।
আচ্ছা,
তাদের শুধু আপনার কাগজ দেখলেন, কাগজে তো অনেক কিছু করা যায়, তাই না?
জি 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 জি
আপনি কিন্তু আপনি যখন ফিল্ডে যাবেন, কোম্পানিটা আছে কিনা, উৎপাদন করছে কিনা, চালু আছে কিনা, বা অনুৎপাদনশীল একটা কোম্পানিকে আপনি পুঁজিবাজারে এনে দেবেন, মানুষের টাকা ওখানে বিনিয়োগ হবে, সে তো আপনার উপর আস্থা রেখে ওখানে মানুষ শেয়ারটা কিনবে।
উৎপাদন আছে কিনা, চালু আছে কিনা। জি জি
তাহলে আপনি সেই আস্থার জায়গায় কি কাজটা করছেন, সেই কাজটা আপনাকে করতে হবে, নিজের থেকে করতে হবে, আপনাকে আইনের মাধ্যমে আপনাকে সরেজমিন তদন্ত।
জি
এটা আমার দাবি, অনেকদিন ধরে বলে আসছি আমি এই কথাটা। আমার মনে হয় এইভাবে করে দ্রুত আইপিও আনার ব্যবস্থা করতে হবে, মানে নতুন নতুন কোম্পানি, ভালো ভালো কোম্পানি, মানে নতুন মানে পচা বস্তা পচা কোম্পানি না কিন্তু, হ্যাঁ এখন
আচ্ছা আচ্ছা, এই আইপিওর কথা আপনি বললেন। আইপিও একদিকে হচ্ছে পুঁজিবাজারে সাপ্লাই বাড়াবে। এখন আমরা কিন্তু ডিমান্ডেও বেশ ঘাটতি দেখছি, হ্যাঁ, যেমন পুঁজিবাজার লেনদেন দেখলেও বোঝা যায়। সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে সাপ্লাই আসার আগে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছেন তাদেরও অংশগ্রহণ একটু বাড়া উচিত?
না, এদের ইদানিং তো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যে চরম অনাস্থা তৈরি হয়েছে, তারা ডে ডে ট্রেডারের ভূমিকায় চলে গিয়েছিল। কারণ কি, তারা উচিত না, তাদের কাজটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, তাদের প্রতি আপনার তাদের ব্যাপারে আস্থার আর জায়গাটাতে রাখতে হবে, তাই না?
তারা কি আসলে ডে ট্রেডার হওয়া উচিত?
আপনি ধরেন যে আমরা জানি যে এর আগে বেক্সিমকো গ্রুপের যে সালমান এফ রহমানের যে সুকুক বন্ড এসেছিল, এই বন্ড কেনার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানকে, ব্যাংকগুলোকে বাধ্য করা হয়েছিল।
জি, ও আচ্ছা।
সেই কারণে দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা সংশয় তৈরি হয় যে আমি কি আমার এই টাকাটা লস করবো কেন। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এছাড়াও তারা মার্জিন ঋণে আটকে আছে নানাভাবে।
আচ্ছা,
আমার কাছে যে তথ্য আছে তা প্রায় নয় হাজার ছয়শো কোটি টাকা মার্জিন ঋণে আটকে আছে। তার মধ্যে মার্চেন্ট ব্যাংকে হচ্ছে আপনার তিন হাজার একশো কোটি টাকা এবং ব্রোকারেজ হাউসগুলো আটকে আছে প্রায় আপনার ছয় হাজার, হ্যাঁ তিন হাজার পাঁচশো, হ্যাঁ এইটা তিন হাজার পাঁচশো মার্চেন্ট ব্যাংক আর ছয় হাজার একশো হচ্ছে ব্রোকারেজ হাউসগুলো।
ছয় হাজার একশো বলেছিলেন, আর মার্চেন্ট ব্যাংক তিন হাজার পাঁচশো বলেছিলেন।
এরা মার্জিন ঋণে আটকে, অর্থাৎ এরা বিনিয়োগকারীদেরকে টাকা দিয়েছে, সেই টাকা শোধ করে না বিনিয়োগকারীরা, এদের এরা আটকে আছে।
ব্রোকারেজ হাউস, জি,
একটা একজনের কাছে আরেকজন আটকে আছে, তাহলে এদের বিনিয়োগ করার সুযোগও তো সংকুচিত। কিন্তু ব্যাংকগুলোর ক্ষেত্রে যে বিষয়টা আসছে ইদানিং, আপনি একটা সার্কুলার জেনে থাকবেন যে ব্যাংকের বিনিয়োগের ক্ষেত্রে একটা ব্যারিয়ার সম্প্রতি বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার দিয়েছে যে মুনাফা মূলধন বৃদ্ধি না করে মূলধনের ঘাটতি যাদের দেখা দিয়েছে, আগে মূলধন তুমি আগে মূলধন ঠিক করো, পূরণ, তারপরে তুমি ডিভিডেন্ড দাও।
মূলধন ঘাটতি পূরণ করতে হবে, ডিভিডেন্ড দেওয়া যাবে।
এই ক্ষেত্রে বিনিয়োগকারী একটু হতাশ হয়েছে। আমি মনে করি হতাশার কোনো সুযোগ নাই, কারণ এরপরেই তো আপনার ভালো দিকটা আসছে। ব্যাংকের অব মানে আর্থিক অবস্থা যদি ভালো না থাকে তাহলে এই ব্যাংকের শেয়ারের দাম তো এমনি কমে যাবে।
জি
ফলে আপনি এত হতাশ হওয়ার কিছু নেই। ডিভিডেন্ড আজকে না পাচ্ছেন, কালকে ভালো ডিভিডেন্ডও তো পেতে পারেন। ফলে এইটাও একটা ভালো দিক।
জি জি।
অর্থাৎ আমি বলছি আপনার প্রথম প্রশ্নে ফিরে যাই যে এই অন্তর্বর্তী সরকার আর্থিক খাতে, ব্যাংকিং খাত কিন্তু অনেকটাই ঠিক করে ফেলেছে, এখন তাদের নজর দিয়েছে পুঁজিবাজারের দিকে।
আচ্ছা, আপনি যেহেতু বলেন ব্যাংকিং খাত অনেকটাই ঠিক করে ফেলেছে, সেক্ষেত্রে আমরা শুনি যে তারল্য সংকট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে তারল্য সংকটটা দেখা আগে থেকে সৃষ্ট এই তারল্য সংকট, সেইটা ঠিক করার চেষ্টা করতেছে।
আচ্ছা, এ আচ্ছা,
যে কারণে ওই যে বললাম যে মূলধনের ঘাটতি পূরণের কথা বলছে যে আর তুমি বাজারে ডিভিডেন্ড না দিয়ে শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড না, আগে তুমি ব্যাংকের মূলধন।
জি জি
আমরা তো দেখছি যে বিভিন্ন ব্যাংকে টাকা তুলতে যে বিনিয়োগকারী মানে আমানতকারীরা মানে পাঁচ হাজার আইসি এসআইবিএল এ ব্যাংকে পাঁচ হাজার কোটি পাঁচ হাজার টাকা দিতে পারে না।
জি, দিনে দিনে পাঁচ হাজার বেশি দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটা একটা চরম সংকট।
জি জি,
একটা ব্যাংক যদি কোনো কারণে মানে পড়ে যায় তাহলে কিন্তু টোটাল ব্যাংক খাত একদম নষ্ট হয়ে যায়। বা
আমরা আমরা আরও বিস্তারিত আলোচনা করব, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম দ্য রিপোর্ট টোয়েন্টি ফোর ডট কম এর সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টুর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়।
মিন্টু ভাই, আপনি যেটি বলছিলেন ব্যাংকের সার্বিক পরিস্থিতি কিছুটা ভালো হচ্ছে, শুধুমাত্র তারল্য সংকটটাকে যদি আমরা দূরে রাখি, সেক্ষেত্রে আপনি তারল্য সংকট নিরসন নিয়েও আশাবাদী। কি দেখে আপনি আশাবাদী একটু বলেন?
হ্যাঁ, মানে এটা হচ্ছে যে সরকারের মনোযোগ রয়েছে। আশাবাদী এই কথা বললাম যে ধরেন এই এইটা হচ্ছে আশাবাদের একটা বড় মানে প্যারামিটার, যে বলছে যে আপনারা ডিভিডেন্ড না দিয়ে, লভ্যাংশ না ঘোষণা করে সাধারণ বিনিয়োগের ব্যাংকের যে মূলধনের ঘাটতি দেখাচ্ছে সেটা আগে পূরণ করেন, তার মানে সরকার মনোযোগ আছে।
জি।
তো এটা তো আমরা দেখছি যে ধরেন এস আলম বা এদের ব্যাংকগুলোর অবস্থা কি, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে গ্রাহকরা তার টাকা পাচ্ছে না, তাই পাচ্ছে না, এটা তার সরকার মেনে নেবে, তাদের কোনো না কোনোভাবে তাদের সঞ্চিতি থেকে যে সাপোর্ট দেবে, তো সাপোর্ট দিলে তো মানে আমানতকারীদের টাকাটা তো দিতে হবে, রেগুলার টাকাটা অনেকেই
হুম। কিন্তু আমি যতটুকু জানি সঞ্চিতি অথবা একটা ব্যাংকের যে অনেকগুলো প্যারামিটার থাকে, সিআর, সিআরআর, এসএলআর, আরও অনেক বিধিবদ্ধ বাধ্যবাধকতা থাকে, সেগুলো এই অনেকগুলো ব্যাংকের কিন্তু পূরণ করা হয়নি। সেক্ষেত্রে আপনি সঞ্চিতি থেকে যে টাকা উত্তোলন করা যাবে সেটা মনে হয় না সম্ভব। বাংলাদেশ ব্যাংকের সাপোর্ট আপনি কতটুকু আশা করেন?
না। এই ক্ষেত্রে নীতি সহায়তা যেটা দরকার, ধরেন যে এই এই কয়েক বছরে ব্যাংক থেকে প্রচুর টাকা বেরিয়ে গেছে, পাচার হয়েছে, লুট হয়েছে।
জি।
তো বাংলাদেশ ব্যাংকের এখন যারা দায়িত্বে আছেন তারা তো অন্তর্বর্তীকালীন সরকারের লোক, তো ব্যাংকগুলো ছিল লুটেরাদের, কিন্তু এই গ্রাহকরা তো আর লুটেরা না, বা গ্রাহকদের, সাধারণ গ্রাহকদের বা সাধারণ আমানতকারীদের স্বার্থ তো সরকারকেই দেখতে হবে।
জি। জি, জি।
তো সেক্ষেত্রে নীতি সহায়তা দিয়ে সঞ্চিতি থেকে হোক আর যেভাবে হোক আপনার যেসব আইনগত জায়গায় যে ছাড় দিয়ে ব্যাংকগুলোর তারল্য সংকট দূর করা যায় সেটা সরকারকে বা বাংলাদেশ ব্যাংককে করতে হবে, এবং সে বিষয়ে তার আন্তরিক, তার কিছু কথা আমি একটু আগে বলেছি, এবং সেই কারণেই এটা নিয়ে আমি আশঙ্কার কিছু দেখি না।
জি। জি। জি, জি, জি। জি।
আমানতকারীদের সাময়িক সংকট, বাট এটা কেটে যাবে, কারণ সরকার আন্তরিক।
জি।
একটা ব্যাংক মানে হাজার হাজার লাখ লাখ গ্রাহকের আমানত সেখানে রয়েছে, ফলে এই সেখানে কোনো কারণে কলাপস হলে এটা কিন্তু পুরো রাষ্ট্রের অর্থনীতির উপরে প্রভাব পড়বে
জি, জি, অবশ্যই। এবং বাংলাদেশে এই হিস্টোরি নেই।
না। সেই কারণে ধরেন যে এখন আর ওই জায়গা থেকে মানে আন্তরিকতা হচ্ছে মূল ব্যাপার, এবং সেক্ষেত্রে আমরা আশা করি এবং সেরকম বিষয়ে নমুনাও পেয়েছি যে সরকার আন্তরিক বিধায় এই ধরনের সাপোর্ট দেবে।
জি।
এই জন্য আপনার আমানতকারীদের হতাশার কিছু নেই। হয়তো যেটা হয় কি যে মানুষ হতাশায় মরে যায় আর কি, যে আমার টাকা পাবো না, আসলে তা না, কিন্তু পাবেই।
এই জন্য কিন্তু ভিড় একটু বেড়েছে।
হ্যাঁ, ভিড় বেড়েছে, কিন্তু টাকাটা তাকে একটু সময় নিয়ে দেবে। বাট তাদের যেহেতু তারল্য সংকট, তারা যদি কোনোভাবে সরকারের বা বাংলাদেশ ব্যাংকের নীতি সহায়তা পায়, তাদের যে এমন নয় যে পুরো ই হয়ে গেছে, লুট হয়ে সব খালি হয়ে গেছে, খালি হলেও তাদের তো সঞ্চিতি রয়েছে, সেইটার থেকে তো তারা সাপোর্ট পাবে, তাই না?
জি, জি। জি, এবং আপনি যতটুকু আশাবাদী বাংলাদেশ বাংলাদেশের পুরো ব্যাংকিং সেক্টর নিয়ে, পুঁজিবাজার নিয়ে, আপনি পুঁজিবাজার গতিশীলতা নিয়ে ততটুকু আশাবাদী কি না? আগামী ছয় মাস, এক বছর অথবা আমরা দীর্ঘমেয়াদী পুঁজিবাজারকে স্থিতিশীল অবস্থায় দেখতে পারবো কিনা?
ইনশাল্লাহ। সেটা হচ্ছে এই কারণে যে ধরেন এখন তো আর লুটেরারা নেই, যারা আছেন ক্ষমতার মানে মাথায় কি পয়েন্টগুলো, তারা অনেস্ট লোক, মূলত দরকার আপনার সৎ লোক এবং দক্ষ লোক, এবং এখানে আছে তারা আন্তরিক।
হুম। আচ্ছা। জি।
ব্যাংকিং খাতে যে আইনগত যেসব ঝামেলা সেগুলো দূর করতেছে বা এসএসসির বিএসএসসিতে যে জায়গাগুলো আছে, আমরা আশা করছি যে এগুলো অবশ্যই তারা ইতিবাচকভাবে মোকাবেলা করছে। কিছু সংকট নতুন লোকের ক্ষেত্রে তৈরি হয়, কিন্তু ইন আমাদের যারা যিনি অর্থ উপদেষ্টা বা আমরা যারা দেখছি বাংলা ব্যাংকের যিনি গভর্নর হয়েছেন, তাদের এ বিষয়ে জানাশোনা অনেক বেশি, জ্ঞানের পাণ্ডিত্য বেশি এবং প্রশাসনিক দক্ষতা আমি মনে করি যে তাদের রয়েছে, সে কারণেই এটা দ্রুত বাস্তবায়ন করা তাদের পক্ষে সম্ভব।
জি জি অবশ্যই।
হ্যাঁ, আর যদি এখান থেকে ভেতর থেকে কেউ সহযোগিতা না করে সেটা তাদেরকে চিহ্নিত করতে হবে যে সহযোগিতা করছে না কিনা, করছে কিনা, তখন বুঝতে হবে যে এদের মধ্যে ঝামেলা আছে। সেই ঝামেলাগুলো দূর। বিভিন্ন ব্যাংকে আমি দেখেছি যে ডিরেক্টর সরিয়ে দিয়েছে, পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে, ভালো ভালো লোক বসেছে, সেই জায়গায় বসাতে যদি ঝামেলা হয় তাহলে ওই ব্যাংকের সমস্যা হবে, কিন্তু টোটাল অর্থনীতির কিন্তু সমস্যা হবে না। ফলে এখানে আপনার অর্থনীতির সমস্যার পুঁজিবাজার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই এখনকার মুহূর্তে, আমার এটা মনে হয়।
আচ্ছা, আপনি ডিরেক্টর যেহেতু বলছেন, আপনি সেক্ষেত্রে আমার একটি প্রশ্ন মনে পড়েছে। আপনি জানেন যে স্পন্সর ডিরেক্টর যারা রয়েছে, পুঁজিবাজার যেসব কোম্পানিগুলো আইপিওর মাধ্যমে এসেছিল, অনেকগুলো কোম্পানির স্পন্সরদের মিনিমাম টু পার্সেন্ট নেই এবং সবাই মিলে থার্টি পার্সেন্ট থাকার যে নিয়মটা রয়েছে সেটা কিন্তু পালন করা হয়নি এবং এই লিস্ট বের করলে অনেক নাম পাওয়া যাবে। সেক্ষেত্রে আইনের প্রয়োগ হচ্ছে না কেন অথবা হওয়া উচিত কিনা আপনি মনে করেন?
এটা হচ্ছে কি যে টু পার্সেন্ট এবং আপনার তিরিশ থার্টি পার্সেন্ট যে একটা ব্যক্তির পর্যায়ে দুই শতাংশ শেয়ার ধারণের বাধ্যবাধকতা রয়েছে এবং সামগ্রিকভাবে বোর্ড অফ ডিরেক্টরসের তিরিশ পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট টোটাল। জি।
অনেক কোম্পানিরই নেই, এগুলো তো বিগত এসএসসির এগুলো দেখে নাই বলে নাই, কিন্তু নতুন এসএসসি তো এগুলো দেখবে, দেখার দরকার এবং এই আইন পরিপালনের হয় আইনটাকে বাস্তবায়ন করতে, প্রয়োগ করতে হবে অথবা আইনটাকে উঠিয়ে দিতে হবে।
ও, আমি একটু কারেকশন করে দিই। আসলে ওনারা দেখেছেন, ওনাদের কাছে কিছু বাইব্যাকের প্রপোজালও এসছে এবং ওইটা ওই প্রপোজালগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ে বসার কথা ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন খুব দ্রুত গতিতে এগুলো যদি পাশ হয়ে যায় তাহলে কি বাজারে কিছুটা সাপোর্ট পাবে কিনা?
না, শেয়ার বাইব্যাক করে যদি কোম্পানি ডিরেক্ট না তাহলে অবশ্যই, কারণ শেয়ার কেনা মানে হচ্ছে বাজারটাকে, মানে শেয়ার যখন ক্রেতা বাড়ে তাহলে এই যারা স্পন্সর ডিরেক্টর ক্রেতা হবে তখন তো শেয়ারের দাম বাড়বে, আলটিমেটলি সাপোর্টটা পাবে।
জি জি
এখন তারা আসলে এইখানে দেখতে হবে যে যদি বাইব্যাকের আইনটা বাস্তবায়ন করে বা আইনটা প্রয়োগ করে তাহলে অবশ্যই বাজারের জন্য একটা ইতিবাচক দিক। এবং ওই লোকগুলো আসলে অনেক যেসব কোম্পানি বাজারে আসছে গত পনেরো বছর ধরে সেই সব কোম্পানির স্পন্সর ডিরেক্টর সব হচ্ছে যে অসা অসৎ ম্যাক্সিমাম, মানে সব না, অধিকাংশ ক্ষেত্রে যেসব কোম্পানি এসছে তাদের অনেকেই আছে যে টাকা নিয়ে শেয়ার বাজার থেকে টাকা নিয়ে অন্য খাতে ব্যয় করছে, মূল যে জায়গায় মানে কোম্পানি খাতে ব্যয় করছে তা না, যে কারণে ওরা ওই শেয়ার বেচেছে, বলে না এক পার্সেন্টও শেয়ার না, এরকম কোম্পানি যেগুলো না আছে তাদের বাইব্যাকে বাধ্য করতে হবে, না হলে অন্যভাবে অন্য কোনো মাধ্যম দিয়ে শেয়ার কেনা বা শেয়ার অন্য ডিরেক্টর নিয়োগ দিতে হবে, এরকম একটা পদ্ধতির মাধ্যমে এই শেয়ার বাজারের কোম্পানিগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
জি হুম হুম জি জি
I think এই যেটা সম্ভব আর কি, এটা খুব সহজ
জি মিন্টু ভাই, আপনি আজকে অসংখ্য আশাবাদের কথা ব্যক্ত করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ এবং আশা করি সেগুলো বাস্তবায়ন হবে আমাদের পুঁজিবাজারে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকেও, দর্শকদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন দ্য রিপোর্ট টোয়েন্টি ফোর ডট কম এর সম্পাদক ও Capital Market জার্নালিস্ট ফোরামের সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টু। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।